আসসালামু আলাইকুম, welcome করছি মোহাম্মদ এখলাস আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। দেশ এবং দেশের বাইরে বসে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, যে বিষয়টি নিয়ে আজকের আলোচনা করতে চাই এটি অনেক আলোচিত একটি বিষয় বর্তমান, অর্থাৎ bpl এ ঘটে যাওয়া, অর্থাৎ ফরচুন বরিশাল এবং ঢাকাকে ঢাকার মধ্যকার যে ম্যাচে সাব্বির রহমান রুম্মান এবং তামিম ইকবাল খান, অর্থাৎ ফরচুন বরিশালের ক্যাপ্টেন তামিম ইকবাল খান এবং সাব্বির রহমান ঢাকা এবং বরিশালের মধ্যকার যে ম্যাচটি হয়েছে সেই ম্যাচের যে জয় পরাজয় কে ছাপিয়ে, জয় পরাজয়কে বাদ দিয়ে এক সাইডে রেখে যে বর্তমানে যেটা আলোচনার শীর্ষে রয়েছে তামিম ইকবাল খান এবং সাব্বির রহমান সাব্বির রহমান রুম্মানের সাথে যে যে আচরণ করেছেন তামিম ইকবাল খান, আসলে এই বিষয়টি নিয়েই বর্তমান সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে আলোচনা সমালোচিত হচ্ছে। অনেকেই কমেন্টস করছেন, অনেকে এস এম এস করছেন, অনেকে অনেকভাবে জিজ্ঞাসা করছেন যে এখন ভাই আপনি তামিম ইকবাল খানকে নিয়ে এর আগে অনেক ভিডিও করেছেন, বানিয়েছেন, এখন সাব্বির রহমান রুম্মানের সাথে যে তামিম ইকবাল খান যে ব্যবহার করলেন বা যে যেভাবে তার দিকে তেড়ে গেলেন, আসলে এটা নিয়ে কোনো কথা বলছেন না কেন, বা এটা নিয়ে কবে কথা বলবেন বা ইত্যাদি, এসব বিষয় নিয়েই আর কি আপনাদের সামনে আসা কথা বলা। নিঃসন্দেহে তামিম ইকবাল খান সাব্বির রহমান রুম্মানের সাথে যে ব্যবহারটি করেছে, হয়তোবা এরকমটা ছিল যে সাব্বির আমার সাথে লাগতে লাগতে আসিস না, মানে ইত্যাদি, এভাবেই একটা হয়তোবা কথা তামিম ইকবাল খান বলেছিলেন, যেটা আসলে একজন একজন সিনিয়র প্লেয়ার হয়ে বা এই তামিম ইকবাল খান বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন, একজন সিনিয়র পার্সন, পাঁচ পাণ্ডব, অর্থাৎ বাংলাদেশকে যে পাঁচজন পাণ্ডবের কথা বলা হয়েছিল তাদের মধ্যে তামিম ইকবাল খান একজন। তো এই তামিম ইকবাল খানের কাছ থেকে এভাবে একটা আচরণ ছোট ভাই সাব্বিরের বা তার সতীর্থ প্লেয়ার বা তার এক তারা একসাথে ন্যাশনাল টিমে খেলেছেন, তার কাছে বা তার কাছ থেকে অর্থাৎ তামিম ইকবালের কাছ থেকে সাব্বির রহমান এভাবে এই যে তার যে ব্যবহার, এটা আসলে কোনোভাবেই আসলে মেনে নেওয়া যায় না বা মানার মতো না, যেটা আপনার আমার দৃষ্টিকোণ থেকে একই কথা। অনেকেই নিয়ে এসেছিলেন আপনার রংপুর এবং বরিশালের মধ্যকার যে ম্যাচটি, টান টান উত্তেজনা, সোহান লাস্ট ওভারে হয়তোবা তিরিশ রানের একটা ইনিংস খেলেছিলেন, যেখানে ছাব্বিশ না যেন আঠাশ রান লাগতো, যদি আমার মনে নেই বিষয়টা। তো সাব্বির অর্থাৎ সোহান যে ম্যাচটি খেললেন, অর্থাৎ মার্চের যে শেষ শেষ ওভারে জয় জয়লাভ করলেন প্রায় তিরিশ রানের মতো করে। এরপরে যে টান টান উত্তেজনা, যে একটা তামিম ইকবাল খানের সাথে যে তামিম ইকবাল খান যেভাবে আসলে তার মেজাজ হারিয়েছিলেন, এটাকে নিয়ে অনেকে অনেক কথা বলছেন যে তামিম ইকবাল খান ইদানিং কেমন যেন মেজাজ হারিয়ে ফেলছে খেলার মাঠে, বা প্লেয়ারদের সাথে, অতিথি প্লেয়ারদের সাথেও খারাপ ব্যবহার করছেন বা ইত্যাদি ইত্যাদি, অনেকে অনেক ধরনের কথা বলছেন। আমি যদি রংপুর এবং বরিশালের যদি কথা বলি, সেখানে কিন্তু তামিম ইকবাল খানের দোষটা যারা আপনারা দেখছেন বা তার যে দোষ এই কথাটি যারা বলছেন, তাদের আসলে এর আগে যেতে হবে যে তার সাথে অর্থাৎ তার দলীয় যে প্লেয়ার রয়েছে তাদের সাথে আসলে কি ব্যবহারটা করা হয়েছিল। যদি আপনি এই এই মানে পিছনে যদি যান তাহলে হয়তোবা আপনারা ক্লিয়ার হবেন ওখানে যে তামিম ইকবাল খান কেন ওইভাবে ম্যাচ শেষে বা ম্যাচ পরাজয় হারের পরে ওইভাবে তেড়ে গিয়েছিলেন। যাই হোক, আমি যে প্রসঙ্গে যেতে চাচ্ছি সরাসরি সেই প্রসঙ্গ নিয়ে কথা বলতে চাই যে ফরচুন বরিশাল এবং ঢাকার মধ্যকার যে ম্যাচটি হয়েছিল সেই ম্যাচের একটা পর্যায়ে হয়তো বা নয় ওভারের দিকে, যদি ভুল না করে থাকি নয় ওভারের দিকে সাব্বির রহমান রুমানের কাছে একটি বল যায়, তামিম ইকবাল খান পাঠান এবং সাব্বির রহমান রুমান এখানে যে কাজটি করেছে সেটি আগে আপনাদের বুঝতে হবে। সেটি হচ্ছে যে সাব্বির রহমান রুমান একটি ফ্যাক্ট ফিল্ডিং করেন। আপনারা জানেন যে ক্যাচ না ধরে বা বল হাতে না ধরে যদি স্টাম্প স্টাম্প ভাঙার বা কোনো ব্যাটিংয়ের দিকে বা কিপারের উদ্দেশ্যে বল মারার যদি যদি মুভমেন্ট করে, এটা আসলে ফ্যাক্ট ফিল্ডিং এর মধ্যে পড়ে। এবং সাব্বির রহমান রুমান যে কাজটি করেছে, বলটি ধরে সামনের দিকে মেরে দিয়েছে যাতে করে ওই ব্যাটিংটা, অর্থাৎ যে ব্যাটিং থাকুক এক্স ওয়াই জেড, তামিম ইকবাল খান থাকুক বা আরেকজন থাকুক, সে আরেকটা রান নিতে গেলে সাব্বির রহমান ওটাকে কুড়িয়ে মারবে যাতে রান আউট করা যায়। এই যে যে মানে টেকনিকটা তিনি অবলম্বন করেছেন, যে টেকনিকে তিনি হাঁটছেন, আসলে এটি ফ্যাক্ট ফিল্ডিং এর মধ্যে পড়ে। এখন কথা হচ্ছে যে তিনি ফ্যাক্ট ফিল্ডিং করলে এখানে মাঠ আম্পায়ার, মাঠে যে আম্পায়ার রয়েছে তারা রয়েছে বা থার্ড আম্পায়ার রয়েছে, তারা যে কোনো একটা সিদ্ধান্ত নিতে পারে, হয়তোবা তারা এখানটায় একটা এক্সট্রা একটা রানের বা তাকে জরিমানা করা হতে পারে বা এক্সট্রা একটা রান বরিশাল পেতে পারতো বা ইত্যাদি ইত্যাদি একটা বিষয় তাদের একটা থাকে। তো এই বিষয়টি যেভাবে হোক না কেন, এটা আসলে মাঠ মাঠে আম্পায়ার যারা রয়েছে বা থার্ড আম্পায়ার যারা রয়েছে তারা এই বিষয়টি বিবেচনা করতো। কিন্তু যেখানে আলোচনা, যেখানে আজকে আজকে যে কথা, যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে যে তামিম ইকবাল খান কেন এইভাবে সাব্বির রহমান রুমানের দিকে তেড়ে গেলেন। যদিও একটা পর্যায়ে সাব্বির রহমান রুমানও কিন্তু সামনের দিকে এসেছিলেন, অর্থাৎ তামিম তামিম ইকবাল খানের কথার জবাব তিনি দিতেই এসেছিলেন, যদিও দলের অধিনায়ক যিনি রয়েছেন তিনি কিন্তু সাব্বির রহমান রুমানকে কিন্তু ফিরিয়ে দিয়েছেন। তবে তামিম ইকবাল খানকে নিয়ে যে আজকের যে আলোচনা, সেই কথা হচ্ছে যে তামিম ইকবাল খান ইদানিং আসলেই যে তার মুভমেন্ট বা তার যে কথা বলার ভঙ্গিমা বলেন, যেমন এই যে ফারুক অর্থাৎ বোর্ড বোর্ড প্রেসিডেন্ট, বাংলাদেশের যে প্রেসিডেন্ট রয়েছে ফারুক, তার সাথে যে কাজটি হয়েছে, যদিও এটা নিয়ে আসলে তামিম ইকবাল খানের কাছ থেকে কোনো ধরনের জবাব পাওয়া হয়নি যে তার তিনি যে ম্যান অফ the match হয়েছেন সেই ম্যাচ সেরা পুরস্কার কিন্তু তিনি নিতে যাননি। হয়তো এমনটা শোনা যাচ্ছে যে ফারুকের অর্থাৎ বোর্ড প্রেসিডেন্ট ফারুক তার নাকি মাঠে আসতে দেরি হয়েছিল, তার কারণেই হয়তো বা তামিম ইকবাল খান ওখান থেকে চলে গিয়েছিলেন। কিন্তু আমার কথা হচ্ছে যে একজন সিনিয়র প্লেয়ার, একজন অবশ্যই আর রেসপেক্ট পাওয়ার মতো একজন প্লেয়ার তামিম ইকবাল খান, তো এই পর্যায়ে এইখানে এই অবস্থানের থেকে তামিম ইকবাল খান অপেক্ষা না করে তার মাঠ থেকে বা মাঠ ছেড়ে চলে যাওয়াটা, এটা আসলে যদিও মানে প্রশ্নবিদ্ধ হয়ে যায় যে একজন লিজেন্ড ক্রিকেটার, একজন ভালো মানের ক্রিকেটার যার এত ফ্যান রয়েছে, তিনি যার অবসরে অবসরকে কেন্দ্র করে বা যাকে মাঠে খেলা না খেলাকে কেন্দ্র করে যে তার যে ফ্যান ফলোয়ার রয়েছে তারা অনেক ধরনের কথা বলেছেন। কিন্তু কথা হচ্ছে এখানে যে তামিম ইকবাল খান দিন যতই যাচ্ছে সামনের দিকে ততই যেন খিটখিটে মেজাজে হয়ে যাচ্ছে। আপনি দেখেন যে কার্ল মার্সের সাথে অর্থাৎ রংপুরের যে জয়টা হয়েছিল সেই জয়ের পরে অর্থাৎ বরিশাল হারের পরে যে কার্ল মার্সের সাথে যে ব্যবহারটি, তামিম ইকবাল কিন্তু খুব কর্কট ভাষায়, খুব রাগান্বিত ভাষায় তার সাথে কথা বলেছিলেন, কিন্তু এটা আপনারা হয়তো অনেকে দেখতে পেয়েছেন। এরপরে এই যে ঢাকা ঢাকার প্লেয়ার অর্থাৎ তারই ছোট ভাই একই সাথে খেলতেন সাব্বির রহমান রুমান, তার সাথে যেভাবে তেড়ে গেলেন যে একটা তিনি ফিল্ডিং করছে, তিনি করতেই পারেন, এটা তার একটা স্বাধীনতা। হয়তোবা এটা মাঠ আম্পায়ার যারা রয়েছে, মাঠ রেফারি যারা রয়েছে, অর্থাৎ মাঠে যে যে সকল আম্পায়ার রয়েছে আর তারা আসলে এটা নিয়ে যেন কোনো ব্যবস্থা নিলে সেটা তারা নিতে পারে। কিন্তু এখানে তামিম ইকবাল খান নিজেই তেড়ে গেলেন এবং বললেন যে সাব্বির তুমি আমার সাথে লাগ দিয়ে এসো না, বা তার এর ফলাফল খারাপ হবে কিন্তু, বা দেখে নেব, বা কিছু একটা ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের কথা হয়তোবা আপনারা এটা নিয়ে যেহেতু বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এটা হরহামেশাই ছড়িয়ে আছে, তো আপনারা অনেকেই শুনতে পেয়েছেন যে তামিম ইকবাল খান কি কথাটি বলেছে। এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। একজন সিনিয়র প্লেয়ার বাংলাদেশের এক বাংলাদেশকে প্রতিনিধি প্রতিনিধিত্ব করেছে একটা সময়, তো এই তামিম ইকবাল খানের কাছ থেকে কোনোভাবেই এটি মেনে নেওয়া যায় না। আমি ধন্যবাদ জানাই সাব্বির রহমান রুমানকে, তিনি খেলাযোগকে নিশ্চিত করেছেন এবং আরও কিছু মিডিয়াকে, টিভি চ্যানেল চ্যানেলের যে সকল সাংবাদিকরা রয়েছে তাদেরকে, অনলাইন পোর্টাল বা অনলাইন ইউটিউবার যারা রয়েছে তাদেরকেও নিশ্চিত করেছেন যে আসলে তিনি মাঠের খেলা মাঠেই বা মাঠের যে ব্যবহার সেটা মাঠের তা মাঠেই রাখতে চান, তিনি এটা বাইরে কোনোভাবে নিয়ে আসতে চান না। তিনি বলেছেন যে তামিম ইকবাল খান আমার খুব ভালো মানে ভালোবাসা একটা প্লেয়ার, তিনি অনেক সিনিয়র, আমার বড় ভাইয়ের মতো, তার সাথে আমি আমি খেলতে পেরেছি বা ইত্যাদি ইত্যাদি, তার তার মানে তার যে ব্যবহার, তিনি যে মাঠে যেটা করেছেন এটা নিয়ে তার কোনো বিন্দুমাত্র কিন্তু ক্ষোভ নাই। তিনি চাচ্ছেন না যে এটি মাঠ থেকে মাঠের বাইরে চলে যাক। যেখানে সাব্বির রহমান রুমানের বিন্দুমাত্র কোনোভাবেই অভিযোগ নাই এই বিষয়টি নিয়ে বা বিন্দুমাত্র রাগ নেই, এখানে আপনি আমি কথা বলে তাদের দুজনকে কাঠগড়ায় দাঁড়া করানো বা এই বিষয়টা আরো মানে বড় করার কোনো মানে বুঝি না। তবে এর জন্য ধন্যবাদ জানাই যে একটা বড় মন মানসিকতার মানুষ আসলে সাব্বির রহমান রুমান, না হলে এত বড় একটা বিষয়ের পরে তিনি কিন্তু কোনোভাবেই তার সতীর্থ যে বড় ভাই রয়েছে, ক্যাপ্টেন রয়েছে, বড় ভাই, বর্তমানে যদিও ন্যাশনাল দল থেকে তিনি অবসরে গেছেন, তারপরও তাকে বড় ভাই হিসেবে সমর্থন করে তিনি বলেছেন যে আমি আমার তিনি আমার বড় ভাই, তার সাথে আমি কোনোভাবেই বা মাঠে খেলা মাঠে গিয়েছে ওটা নিয়ে আমি কোনোভাবেই কোনো ধরনের চিন্তিত না চিন্তিত না বা এই বিষয়টা মাঠেই থাক, আমি মাঠের বাইরে এই বিষয় নিয়ে কোনোভাবেই কোনো কথা বলতে চাই না। ধন্যবাদ জানাই এর জন্য সাব্বির রহমান রুমানকে। এবং আসলে তামিম ইকবাল খানের কিছু কিছু জায়গায় সংশোধন হওয়ার খুব সংশোধন হওয়াটা খুবই জরুরি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।